দেখতে পেলেন আমি আরও কতগুলি টব বানিয়েছি গাছ লাগানোর জন্য, প্রচুর গাছ লাগিয়েছি। এভাবে টব তৈরি করে আমরা ধরে নেব বন্ধুরা। দিক দিয়ে ভালো করে চেপে দেবেন, চেপে। নমস্কার বন্ধুরা, এসডি রাজা গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখিয়ে দেব সিমেন্টের বস্তা বা চালের বস্তা দিয়ে সম্পূর্ণ বিনা পয়সায় আমরা দু মিনিটে কিভাবে টব তৈরি করে আমরা বিভিন্ন ফুল গাছ লাগাতে পারি। মাত্র দু মিনিটে আমরা কি কি উপকরণ দিয়ে আমরা সিমেন্টের বস্তা বা চালের বস্তা দিয়ে আমরা ফুল গাছের টব তৈরি করব এবং বিভিন্ন ফুল গাছ লাগাতে পারবো। আমরা সিমেন্টের টব বা মাটির টব কিনে আনতে গেলে প্রত্যেকটা টবের দাম একশো বা দেড়শো টাকা পড়ে যায়, কিন্তু আমরা এই টব কেনার জন্য আমরা বিভিন্ন ফুল গাছ আমরা বাড়ির উঠোন বাগান সাজাতে পারি না। আমরা সম্পূর্ণ বিনা পয়সায় টব বানিয়ে আমরা গাছ লাগাবো, আজ আপনাদের সম্পূর্ণ দেখাতে চলেছি। তো চলুন আমরা কিভাবে আমরা টব তৈরি করি এবং কি কি উপকরণ লাগে দেখে নিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কি কি নিয়েছি। প্রথমে দরকার বন্ধুরা আমাদের একটা স্টেপলার, তারপর দরকার বন্ধুরা স্টেপলার পিন, স্টেপলার পিন দরকার বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্টেপলার পিন। তারপর নেব বন্ধুরা আমরা একটা কেচি। দেখতে পাচ্ছেন এই জিনিসগুলি হলে আমাদের সাইডের কাম চলে যাবে, কিন্তু আমরা আমাদের দরকার একটি বস্তা। এইগুলি দিয়ে বন্ধুরা আমরা একটা টব তৈরি করে ফেলবো আমরা দুই মিনিটে। দেখুন আমি কিভাবে কাজটা করছি, একটু মনোযোগ দিয়ে দেখুন, স্কিপ করবেন না, তাহলে আপনার বাগান সুন্দরভাবে টব তৈরি করে আপনারা সুন্দর সুন্দর উঠোন বাগান করতে পারবেন বা ছাদ বাগানও আপনারা সহজে বসাতে পারবেন। বন্ধুরা দেখুন আমি কিভাবে তৈরি করছি, চলুন তাহলে। দেখুন প্রথমে বন্ধুরা আমরা এই সুতলিগুলি খুলে নেব। বন্ধুরা দেখুন আমরা সুতলিগুলি খুলে নেব, খুব সহজেই বন্ধুরা করা যায়। আমরা জেল করে আমরা কেটে নেব বন্ধুরা, একেবারে সহজ। দেখুন আমরা এভাবে কেটে নেব। একটি পঁচিশ কেজি চালের বস্তা দিয়ে দুটি আমরা টব তৈরি করতে পারি বন্ধুরা। দেখুন এবার আমরা এটাকে বটে নেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন এভাবে আমরা স্টেপলার পিন মেরে নেব বন্ধুরা। এভাবে টব তৈরি করে আমার উঠোন বাগানে আমি প্রচুর গাছ লাগিয়েছি। দেখুন আমার উঠোন বাগানে আমার কেমন গাছ হয়েছে আপনারা দেখুন, প্রচুর গাছ লাগিয়েছি আমি এভাবে টব তৈরি করে বন্ধুরা। আমার উঠোন বাগানে দেখুন কত গাছ লাগিয়েছি।
দেখুন আমি স্টেপলার মেরে নিলাম, দেখতে পেলেন বন্ধুরা। তারপর আমরা সুন্দর মাপ নিয়ে আমরা করব, এভাবে আমরা ধরে নেব, দেখতে পাচ্ছেন এভাবে আমরা ধরে নেব বন্ধুরা। দেখলেন আমি কিভাবে নিলাম, এভাবে আমরা স্টেপলার মেরে দেবো বন্ধুরা। এই তো আবার সেম এদিক এদিক থেকেও আমরা এভাবে মেরে নেব বন্ধুরা। দেখুন স্টেপলার মেরে নিলাম, দেখুন সুন্দর হয়ে গেল। এবার আমরা দেখুন বস্তাটি এবার আমরা উল্টে নেব। বন্ধুরা আমরা একেবারে সহজ পদ্ধতিতে আমরা দু মিনিটেই আমরা টব বানিয়ে ফেলতে পারি। শুধু আমরা সিস্টেমটা কীভাবে বানাবো আমরা অনেকেই জানি না, যার কারণে আমরা গাছও লাগাতে পারি না। আমরা গাছ কিনে আনতে পারি পাঁচ দশ টাকা দিয়ে বিভিন্ন চারা পাওয়া যায়, কিন্তু একটা টব এক দেড়শো টাকা পড়ে যায়, যার কারণে আমরা কিনে এনে আমরা গাছ লাগাতে পারি না। দিক দিয়ে ভালো করে চেপে দেবেন, চেপে টবের কোনাগুলো বের করে দেবেন, এভাবে কোনাগুলো বের করে দেবেন, তাহলে আরও সুন্দর লাগবে বন্ধুরা। আপনি নিজে আরও সুন্দর ফিনিশিং করে বানাতে পারেন, বা সেলাই মেশিন দিয়ে আপনারা সেলাই করেও এভাবে বানাতে পারেন। দেখতে পেলেন আমি আরও কতগুলি টব বানিয়েছি গাছ লাগানোর জন্য, শীতের ফুল গাছ লাগানোর জন্য। আমি এভাবে বানিয়ে আমি বিভিন্ন গাছ লাগিয়ে থাকি। আপনারা আমার বাগানে প্রচুর টব দেখলেন, আমি বিভিন্ন পলিথিন কিনে এনেও আমি আমি বিভিন্ন টব বানিয়ে আমি গাছ করে থাকি। কারণ এত মাটির টব কিনে এনে গাছ করা সম্ভব নয়, প্রচুর দাম, একটি টব এক দেড়শো টাকা পড়ে যায়। তো আমি সম্পূর্ণ বিনা পয়সায় যদি বন্ধুরা আমরা এভাবে টব তৈরি করে গাছ লাগাতে পারি তাহলে মন্দ কিসের, তাই না বন্ধুরা? আমরা এভাবে বিনা পয়সায় টব তৈরি করে উঠোন বাগান তৈরি করতে পারি। তো বন্ধুরা এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলে আমি বিভিন্ন বিভিন্ন গাছ কিভাবে লাগিয়ে থাকি আমি সময় সময় চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর বেশি বেশি করে বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন বন্ধুরা। আবার নতুন একটি অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।